বন্ধুরা, আজকে দেখাবো একটা সুন্দর রেসিপি, আর সেই রেসিপিটার মধ্যে থাকছে পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলি অবশ্যই আপনারা অনেকেই চেনেন যে পেঁয়াজের যে কলিগুলো হয় সেটাই কিন্তু খাওয়া হয়। তো এটাই কিন্তু আজকে রেসিপিতে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, পেঁয়াজ কলি রেসিপি বানানোর জন্য দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজ কলি রয়েছে। তো পেঁয়াজ কলিটা প্রথমে আমাকে বাজার থেকে নিয়ে আসতে হয়েছে। তো এই পেঁয়াজ কলিগুলো প্রথমে ছোটো ছোটো করে আগে কেটে নিতে হবে। অবশ্যই পেঁয়াজ কলি রেসিপিটা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, আশা করি খুব সুন্দর স্বাদ হবে। তো আজকে 200 গ্রাম পেঁয়াজ কলি এখানে রয়েছে, এটাকে অবশ্যই একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। আর পেঁয়াজ কলিগুলো দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে তার সাথে আলুগুলোকেও লম্বা লম্বা, যেটা কাটি কাটি করে আলু ভাজা বলা হয়, সেরকম সাইজে কিন্তু আলুগুলো কেটে নিয়েছি। তার সঙ্গে একটি লঙ্কা রয়েছে। তো এটাই কিন্তু আজকে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখাবো যে খুব সুন্দর স্বাদের এই রেসিপিটা আপনারা অবশ্যই শীতকালে একবার বানিয়ে খেয়ে দেখবেন, কতটা ভালো লাগছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা অবশ্যই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হবে, একটা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো শীতকালে এই পেঁয়াজ কলিটা পাওয়া যায়, আর পেঁয়াজ কলিটা যদি সঠিকভাবে রান্না করা যায় খুব সুন্দর স্বাদের একটা রেসিপি বলা যেতে পারে, গরম ভাতে খাওয়ার জন্য অত্যন্ত ভালো। তো পেঁয়াজ কলিগুলোও দিয়ে দিলাম। এই পেঁয়াজকলি রেসিপিটা বানানোর সময় অবশ্যই একটু গ্যাসের আঁচটা কমিয়ে রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্যই ভালো। যদি বেশি স্বাদ আনতে চান তাহলে কিন্তু জল না দিয়েও করা যায়। তো তার জন্য পেঁয়াজকলিটা আপনাদের অবশ্যই বানানোর সময় গ্যাসের আঁচ খুব কম দিতে হবে। আর এবারে হলুদ দিয়ে দিচ্ছি, খুব অল্প করে হলুদ দিয়ে দিলাম, কারণ এটাও অনেকটা পরিমাণে কমে যাবে। এবারে লবণ দিয়ে দেব। তো হলুদ আর লবণটা অবশ্যই পরিমাণ মতো দেবেন। তো এখানে লবণও খুব অল্প করে দিয়ে দিলাম। তো এগুলো আপনাদের পরিমাণটা অনুযায়ী এই পরিমাণগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো সেই পরিমাণটা দেখে নিয়ে অবশ্যই দেবেন। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। যদি গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আপনারা যদি এটাকে একটু চাপা দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু এখানে অল্প করে হলেও জল বেরোবে, আর সেই জলে যদি এটা করতে পারেন এর স্বাদটা কিন্তু দারুণ হবে। যদি এইভাবে করতে পারেন দারুণ স্বাদের একটা রেসিপির স্বাদটা হবে। চাপা দিয়ে দিলাম, তো দেখতেই পাচ্ছেন।
চাপাটা আবার খুলে নিয়েছি, কিন্তু আমি এখানে অল্প করে জল দিচ্ছি আলুগুলো সিদ্ধ হবে বলে, আর একটু তাড়াতাড়ির জন্য এটা দিয়েছি। তো আপনারা চাইলে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে যদি আপনাদের হাতে একটু সময় থাকে তাহলে কিন্তু জল না দিয়ে আপনারা কিন্তু যদি করেন স্বাদটা একটু বেশি পাবেন, এছাড়া আর কিছুই না। তো অল্প করে একটুখানি জল দিয়েছি 1 কাপ মতো, তাতে এটা সিদ্ধটা আরও সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন এই যে জলটা আছে, এই জলটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। তো জলটা মরবে, আর এদিকে কিন্তু এটা শুকনো শুকনো যত হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এই পেঁয়াজগুলি কিন্তু অনেক রকমভাবে বানানো যায়, পেঁয়াজগুলি ভাজাও খাওয়া যায়। তো পেঁয়াজকলি রেসিপি আরও হয়তো অনেক আপনারা পাবেন। তো আপনারা কমেন্ট করবেন পেঁয়াজকলির এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আর নেক্সট ভিডিওগুলোর দিকে নজর রাখবেন। আগামী দিনে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব খুব সহজ পদ্ধতিতে। আজকে এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।